চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ প্রকাশনা সম্পাদক আব্দুল হাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন নবনির্বাচিত স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ। রোববার সকালে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির সদস্য মোহাম্মদ আব্দুল মান্নান, মোহাম্মদ হাসান ও পাঁচলাইশ থানা স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ নাসিম ও মোহাম্মদ মালেক জমাদারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বিএনপি নেতা আব্দুল হাইকে তার বাসভবনে গিয়ে শুভেচ্ছা জানান। এ সময় থানা ও ওয়ার্ডের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
গত কয়েকদিন আগে চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রাম মহানগর একাত্তর বিশিষ্ট কমিটি, পনেরোটি থানা, বারোটি ওয়ার্ড কমিটি দেওয়ার জন্য বিএনপির অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সর্বস্তরের নেতৃবৃন্দকে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা জানেন, অল্প সময়ের মধ্যে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু এবং জবির উদ্দিন নাহিদ তাদের দৃঢ় নেতৃত্বের কারণে অল্প সময়ের মধ্যে চট্টগ্রাম মহানগর একাত্তর বিশিষ্ট আহ্বায়ক কমিটি, পনেরোটি থানা, বারোটি ওয়ার্ড কমিটি তারা দিতে পেরেছেন একমাত্র তাদের বলিষ্ঠ নেতৃত্বের কারণে।
ঠিক।
এবং তাদেরকেও আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে এখানে অনেক নেতৃবৃন্দ আসছেন, পাঁচলাইশ থানা, বায়েজিদ থানা এবং মহানগর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্য মোহাম্মদ আব্দুল মান্নান, হাসান, পাঁচলাইশ থানার যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন, বায়েজিদ থানার সদস্য নাসিম, বায়েজিদ থানার সদস্য মালেক সহ অসংখ্য নেতৃবৃন্দ এখানে এসেছেন।
কামাল সদস্য মালেক
একজন কর্মীর শুধু পদ পদবি না, শুধু একজন সদস্য যদি যে অ্যাক্টিভ কর্মীর সদস্য হয় সেইটাই হচ্ছে তার বড় বিষয়। সেটা নিয়ে দলের জন্য কাজ করতে পারে যদি একজন অ্যাক্টিভ কর্মী হয়ে আছেন।
ঠিক।
যেখানে যে অবস্থায় যে আসছেন হতাশা ভোগ করবেন না, আপনারা ওইখান থেকে কাজ শুরু করেন, ইনশাল্লাহ আপনাদের যদি গন্তব্য এবং টার্গেট ঠিক থাকে একদিন না একদিন আপনারা সঠিক নেতৃত্ব আসবেন।
আজকের এই শুভেচ্ছা বিনিময়ের অনুষ্ঠানের আজকের আমাদেরই প্রাণপ্রিয় নেতা, যার হাত ধরে আজকে এই রাজনীতি চট্টগ্রাম মহানগরের দুইবারে আমি আমাকে দল মূল্যায়ন করেছেন। আমাকে সাবেক আমি চট্টগ্রাম মহানগরের সসাধারণ সম্পাদক ছিলাম, নবকবর্তী আমি সদস্য নিয়ে নির্বাচিত হয়েছি। দুঃখজনক হলো সত্য, আমি এটা আশা করি নাই, আমার আশা আরও অনেক দূরে ছিল। তারপরও আমি মনে করি দল করতে গিয়ে দলের যে সময় যে সিদ্ধান্ত আসে, দল আমাকে যেখানে মূল্যায়ন করছে আমি সেখান থেকে কাজ করার চেষ্টা করব। আজকে আমার প্রাণপ্রিয় নেতাকে আমি অসুস্থর কারণে অনেক দিন যাবৎ ফুল দিতে আসতে পারি নাই, আমি অনেক অসুস্থ, তো আমার নেতাকে আজকে আমি ফুল দিতে আসছি। তবে একটি কথা বলবো, দলে কাজ করতে হলে বড় পোস্টের প্রয়োজন হয় না, বড় পদের প্রয়োজন হয় না। দলের কাজ করতে হলে যেখান যেই জায়গাতে থাকে সে ওই জায়গা থেকে কাজ করতে হয়। আমি সর্বপ্রথমে ধন্যবাদ দেব বাংলাদেশ জাতীয় দল কেন্দ্রীয় কমিটির আমাদের প্রেসিডেন্ট আমাদের শ্রদ্ধাভাজন এস এম জিলানী ভাইকে, সাধারণ সম্পাদক আহসান রাজীব ভাইকে, চট্টগ্রাম মহানগর সাবেক সভাপতি বিপ্লবী সভাপতি জনাব ডাক্তার সাদাত সাদাত হোসেনকে, সাবেক সাধারণ সম্পাদক আমার প্রাণপ্রিয় নেতা রাজপথের লড়াকু সৈনিক জননেতা জনাব আবুল হোসেন বক্করকে, বিএনপির নবগঠিত বিএনপির আহ্বায়ক কমিটি জনাব এরশাদুল্লাহকে, সদস্য সচিব নাজিমুল্লাহ নাজিম ভাইকে, চট্টগ্রামের সকল সিনিয়র নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এই জায়গায় মূল্যায়ন করার জন্য। বিশেষ করে আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব মাহবুব আলম শামীম ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাই। উনি অত্যন্ত একটা মেধা এবং দক্ষতার পরিচয় দিয়েছেন, অত্যন্ত সুন্দর একটা কমিটি আমাদেরকে আমাদের উপহার দিয়েছেন। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব বেলায়েত হোসেন বুলু, সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন নাহিদ, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। অবশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী আগামী দিনগুলো যেভাবে আমরা আন্দোলন সংগ্রামে একসাথে কাজ করছি এবং বিগত সময়ে যে আমরা কাজ করতে পারি সেই অঙ্গীকারবদ্ধ করে আমি এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ছাব্বিশে জুন আমাদের চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবকদের একটি একাত্তর সদস্যের একটি পূর্ণাঙ্গ কমিটি হয়েছে। একাত্তর সদস্যের পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন করায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানী ভাই এবং সাধারণ সম্পাদক রাজীব আহসান ভাইকে আমরা চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দল তথা আমিন শিল্পাঞ্চল তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে অভিনন্দন জানাই। পাশাপাশি চট্টগ্রামের কৃতি সন্তান বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব জনাব মীর মোহাম্মদ নাসির উদ্দিন ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে আমরা ধন্যবাদ জানাই। এবং যাদের সাথে আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু, সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন নাহিদ ভাইকে আমরা ধন্যবাদ জানাই।
Enamul Haque Liton, Progoti twenty four T V.